উনিশ শতকে প্রচলিত ধারণা ছিল যে মুসলমানের হাত থেকে খাবার খেলে হিন্দু লোকের জাত যায়। সেই সংস্কার ভাঙতে ইয়াং বেঙ্গলের কিছু ছেলে একটা ফন্দি করে। সেই নিয়ে রাজনারায়ণ বসু লিখেছিলেন, একবার তাহাদের মন্ত্রণা হইল মুসলমান দোকানের বিস্কুট খেতে হবে। কয়েকদিন মন্ত্রণাই হয়, কাজে কেহ অগ্রসর হইতে পারেন না। একদিন অদ্য এই কার্য সমাধা করিতেই হইবে এইরূপ স্থির প্রতিজ্ঞ হইয়া তাহারা গৃহ হইতে বহির্গত হইলেন। মুসলমানের দোকানের সম্মুখে আইলেন, কিন্তু তাহার ভিতর প্রবেশ না করিয়া পথের উপরে সকলে দাঁড়াইয়া ভাবিতে লাগিলেন। এগিয়ে গিয়ে বিস্কুট কিনিয়া লইয়া আইসেন তাহা কাহারও সাহস হয় না। শেষে একজন অধিক সাহসী পুরুষ এগুলেন। আস্তে আস্তে দোকানের ভিতর গিয়া বিস্কুট নিয়ে যেমন তিনি বেরুলেন, অমনি তাহার সঙ্গীগণ তিনবার গগনভেদী স্বরে হিপ হিপ হুররে বলিয়া উঠিলেন। তাহারা ওই কাজকে কুসংস্কারের উপর অসামান্য জয় মনে করিয়া এইরূপ করিয়াছিলেন।